প্রিয় দর্শক, আমি এয়ার মল্লিক, আপনারা দেখছেন Bengal Tv News. আমি এই মুহূর্তে রয়েছি চন্ডীতলার ঘোষপাড়ায়, যেখানে জগদ্ধাত্রী পুজোয় একেবারে উল্কা সংঘ মেতে উঠেছে আনন্দয় এবং খুব নামি দামি টলিউডের একজন অ্যাক্টর যার নাম দেব, তিনি এই মঞ্চে একটু আগে প্রোগ্রাম করে গেলেন। একেবারে উপচে পড়া ভিড়, দেবের ফ্যানেরা বসেছিল, অপেক্ষা করছিল। বলছি, দেবকে দেখলেন, কেমন লাগলো?
হ্যাঁ দেখলাম, খুব ভালো লেগেছে। আমার ছোটবেলা ক্রাশ, আমার ছোটবেলা ক্রাশ।
ভালো লেগেছে? হ্যাঁ, একদম কাছ থেকে দেখেছেন নাকি?
হ্যাঁ একদম কাছ থেকে, সামনে থেকে।
তো
আমার হাজবেন্ড এই ক্লাবের মেম্বার, সামনে থেকে খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
এই উল্কা সংঘ এসে কেমন লাগছে?
চন্ডীতলা মাটিতে সবচেয়ে বড় সেলিব্রিটি এই প্রথম এলো দেব। এর চেয়ে বড় সেলিব্রিটি আগে আসেনি। বোম্বের অভিজিৎ এসেছিল গান গাইতে একবার গড়গাছি হাই স্কুল মাঠে। এখন দেব হচ্ছে অল ইন্ডিয়ার একদম সেলিব্রিটি। এটা একটা ওনাকে ঠিক মতো নিয়ে আসা একটা ক্লাবের চ্যালেঞ্জ ছিল। সকাল থেকে প্রকৃতি খুব বিরূপ ছিল, প্রাকৃতিক বিপর্যয় ছিল, তবে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন প্রচন্ডভাবে সহযোগিতা করেছে, দারুণভাবে মানুষকে কন্ট্রোল করেছে। ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম ছিল, যেহেতু সরস্বতী নদীর ধার আছে বলে সেখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম এসডিও সাহেব পাঠিয়েছিলেন। সর্বোপরি ক্লাবের ছেলেরা এত সুশৃঙ্খল ছিল, আপনারা দেখেছেন কেউ মঞ্চে ওঠেনি, সবাই দেবকে দেখার সুযোগ পেয়েছে। দেবও এখানে প্রাণ খুলে তার সমস্ত কিছু পারফরমেন্স উজাড় করে দিয়েছে। আমাদের খুব ভালো লাগছে।
এবং উল্কা সঙ্গে উপচে পড়া ভিড় একেবারে দেবকে পাগল।
না, ভিড় তো বাঁধন ভাঙা, এদিকে 2 কিলোমিটার ওদিকে 2 কিলোমিটার মানুষের স্রোত, ডানকুনি পর্যন্ত রাস্তার ধারে মানুষ দাঁড়িয়ে আছে, কিচ্ছু নেই। তবে পুলিশ ব্যারিকেড করেছে, নো এন্ট্রি করেছে এবং সমস্ত জিনিসটা স্মুথলি হয়েছে। এতটুকু কোনো জায়গায় এতটুকু প্রবলেম হয়নি। এটা ক্লাবের ছেলেমেয়ে প্রত্যেকে সমানভাবে সুন্দরভাবে সহযোগিতা করেছে এবং প্রশাসন তার সঙ্গে সুন্দরভাবে সহযোগিতা করে ম্যানিংটা করে দিয়েছিল। এটাই কারণ প্রকৃতি খুব বিরূপ ছিল। দুপুরবেলা পর্যন্ত আমাদের আশঙ্কা ছিল যে আজকে আমরা প্রোগ্রাম করতে পারবো কি পারবো না, এবং প্রকৃতিও সদয় হয়েছে আমাদের প্রতি। যার শেষ ভালো তার সব ভালো।
আজকে খুব ভালো লাগছে। রঘু ডাকাত আজকে আমাদের দেবদা আমাদের এই মাঝে উপস্থিত হয়েছেন, সত্যি খুব ভালো লাগছে। আজকে এই দেবদা এখানে সাইন করেছে, সেই জন্য আমাদের আরো খুব আনন্দিত আমরা। আর আমার ভাই এসছে আজকে রঘু ডাকাতকে দেখতে।
হ্যাঁ,
তোমার অনুভূতিটা বলো।
দেবদা এসছে, এটা একটা আমাদের কাছে বড় পাওনা। আমরা চেয়েছিলাম আমাদের কাছে দেবদা আসুক, এটা দেবদা এসছে আমাদের কাছে খুব বড় পাওনা।
দেবদার পরবর্তী মুভি প্রজাপতি 2, প্রজাপতি 2 এর জন্য সবাইকে সবাই যেন দেখতে যাক।
দেবদা পরে
আর রঘু ডাকাত তো বাম্পার হিট হয়েছে, ইন্টারন্যাশনাল অ্যাক্লেম হয়েছে রঘু ডাকাত।
কোথা থেকে এসছো তোমরা?
আমরা এসেছি ডানকুনি লালবাবা রোড থেকে এসেছি আমরা।
তোমার নাম?
আমার নাম শুভজিৎ ঘোষ।
চণ্ডীতলার মুখে কি বলবেন?
অসাধারণ একটা ফিলিং। আমাদের দেবদা যিনি সব বাঙালির একটা ইমোশন, সবার ইমোশন জুড়ে, যার জন্য এত মানুষের ঢল, তো অবভিয়াসলি সেটা মানুষই বলে দিচ্ছে কেমন লাগছে।
এবং দেবদার সঙ্গে আপনি মঞ্চে ছিলেন, কতটা ভালো লাগছে?
এটা আমার ভীষণ সৌভাগ্য যে আমি দেবদার সাথে স্টেজ শেয়ার করতে পেরেছি। উনি আমাকে সেই যোগ্য মনে করেছে, সত্যি এটা আলাদা ফিলিং, এটা বলে বোঝানো যাবে না।
মানে প্রচুর এক্সাইটেড
ভীষণ, শুধু এক্সাইটেড নয়, আমি ভীষণ আপ্লুত। জাস্ট
এবং মাঠ ভরা দর্শক একেবারে দেব দেব করে পাগল সকলে, কি বলবেন?
এটা শুধু মাঠে নয়, আমরা অনেক জায়গাতেই দেখতে পাই, সব আপনার যে কোনো সিনেমা হলের সামনে বা সব জায়গাতেই দেবদার একটা অনবদ্য ক্রাউড। দাদা চলে যাওয়ার পরেও এত একটা ক্রাউড, এটা মানে বলার ভাষা নেই। আর এই যে ফিলিংটা, এটা একদম out of the world feeling. Thank you.
কোথা থেকে এসেছেন আপনি?
আমি শ্রীরামপুরে থাকি।
কি নাম?
প্রীতি দে।
আমি বলবো সুবিধা তো যা বলেছে এর উপর আর কিছু বলার নেই। এই উল্কা সংঘের এই প্রথম এলাকার এই প্রথম এত দর্শক, এত লোক, পুলিশ প্রশাসন, জনপ্রতিনিধি সবাই আমাদের সাহায্য করেছে। আমরা সামনে বছর আরো বড় অনুষ্ঠান করব, আমাদের ইচ্ছা আছে।
তো জগদ্ধাত্রী পূজার সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে কি শুভেচ্ছা দেবেন?
একদম আমাদের যে মানুষ এসছে, যে ঢল নেমেছে, এটাই মানুষের কাছে প্রার্থনা করি, মানে আমাদের আশীর্বাদ দিয়েছে উল্কা সংঘকে, তোমরা ভালো পুজো করছো, অনুষ্ঠান করছো। আমাদের কালকে প্রায় 4-5 হাজার লোক কালকে আমরা অন্নকূট করব, মানুষকে খাওয়াবো। এবং কার্নিভাল আছে, শুক্রবার দশমী বিরাট অনুষ্ঠান আছে, সেখানেও আমাদের অভিনেত্রীরা আসবে, মানুষের দশমীতেও ঢল নামবে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ ঘোষ, উল্কা সংঘের কর্ম কমিটির সদস্য।
ছেড়ে দাও আস্তে আস্তে, প্লিজ প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। আমি চাই যাতে চণ্ডীতলাকে মনে রাখুক দাদা, আনন্দের সাথে মনে রাখুক। আমি রিকোয়েস্ট করছি সবাইকে, আমি অনুরোধ করবো সবাইকে, প্লিজ মানুষটাকে একটু অপেক্ষা করুন। আমি জানি এই ভালোবাসাটা, এই সময়টা সত্যি আপনাদের কাছে একটা মূল্যবান সময়। আমি রিকোয়েস্ট করবো একটু ঢুকতে দিয়ে দিন, অনুরোধ করছি সবাইকে। Thank you, thank you so much. Okay, ওর সেই স্টারটাকে দেখানোর সময়, স্টেজে আগুন ধরানোর সময়, ওভার টু সুব্রত।
তো আমি বলবো যে শান্তনু আমি জোরে হাত চালিয়ে শান্তনুর জন্য সবাই মিলে, কেমন জোরে। আর যে লোকের যে মানুষটার জন্য টলিউডে আসা জিৎদা, সবার দেবদার জন্য চিল্লানি হবে দেবদার জন্য, জোরে একটা চিল্লানি হবে দেবদার জন্য।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9339387106।